Debangshu Bhattacharya ভোট দিতে সাধারণ মানুষের মতো লাইনে দাঁড়িয়ে রয়েছেন।
তুই কোথায়? তুই লাইনে দাঁড়াসনি কেন?
যেভাবে প্রত্যেকটা মানুষ এখানে ভোট দিচ্ছে, ঠিক সেইভাবেই লাইনে দাঁড়িয়ে লাইনে অপেক্ষা করছে যে নিজের ভোট নিজে দেবেন, এবং সেই জন্যই তার যেখানে ভোটের এ রয়েছে সেখানেই কিন্তু তিনি ভোট দিতে এসছেন। এবং ভোট দিতে এসে আমরা জেনে নেব যে কী অনুভূতি হচ্ছে। দাদা, কিরম লাগছে আজকে এই যে লাইনে সবার সঙ্গে দাঁড়িয়ে?
খুব ভালো লাগছে। নিজের পাড়ার বুথ, নিজের এলাকার বুথ, সবসময় নিজের এলাকায় ভোট দিতে ভালো লাগে, নিজের এলাকার প্রার্থীর জন্য ভোট দিতে ভালো লাগে। তো সেই ফিলিং তো অবশ্যই ভালো। এবার একটু বাড়তি চাপ, কারণ নিজের এলাকায় ভোট দেওয়ার পাশাপাশি একটু দূরে গিয়ে প্রচারটাও আছে। কালকে রাত্রি একটা দেড়টায় প্রায় বাড়িতে ঢুকেছি, আবার আজকে সকালবেলা সাড়ে দশটার মধ্যে বেরিয়ে যেতে হবে, তাই একটু সকাল সকাল চলে আসা।
আজকে কোথায় গিয়ে প্রচারটা করবেন?
আজকে প্রচার রয়েছে, বার অ্যাসোসিয়েশনে যাওয়ার রয়েছে, তমলুকের কোর্টের, তারপরে কোলাঘাট এলাকাতে যাওয়ার রয়েছে। সেখানেই মূলত আজকের কর্মসূচি প্রায় রাত্রি দশটা পর্যন্ত, সাড়ে দশটা পর্যন্ত চলবে।
আচ্ছা, তোমার লেখা এই যে খেলা হবে, এটা যে এত পরিমাণ যে মানুষকে সাড়া ফেলেছিল, আজকেও সেই একই গান চলছে, একইভাবে নিজের প্রচারও বাজছে, অন্যদের প্রচারও বাজছে, এটাতে কি মনে হচ্ছে?
ভালো লাগে ভাবতে, তিন বছর তো বয়স হয়ে গেল স্লোগানটার, তো তারপরেও মানুষ এখনও যেভাবে এটাকে রেলিভেন্ট রেখেছেন, মানুষ এখনও যেটাকে যেভাবে এটাকে অ্যাপ্রিসিয়েট করেন, সত্যিই দেখে খুব ভালো লাগে, আনন্দ লাগে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে দেখি নতুন কিছু দু হাজার ছাব্বিশে যদি আনতে পারি, যেটা খেলা হবে কেউ ছাপিয়ে যাবে।
কিরম চিন্তা ভাবনা রয়েছে, কি আসতে পারে একটা যদি?
দেখুন, সেটা তো বলা যাবে না আগে, কারণ এই জিনিসগুলো ইনস্ট্যান্ট মাথা থেকে বেরোয়, আগে থেকে প্ল্যান করে কিছু হয় না। যেমন খেলা হবে এটা আমার কুড়ি মিনিটে আসা মাথায় উত্তরবঙ্গে গিয়ে, ফলে এটা নতুন কিছু যদি স্লোগান মাথায় আসে, সেরকম পরিস্থিতি যদি আসে, আপনাদের অবশ্যই জানাবো।
আমরা শুনে নিলাম দেবাংশুর মুখ থেকে যে কিভাবে খেলা হবে এসছিল এবং পরবর্তী ছাব্বিশে আবার নতুন কিছু আনার চেষ্টাতে তিনি রয়েছেন। তিনি এখন লাইনে দাঁড়িয়ে রয়েছেন, নিজের ভোট নিজের পাড়াতে এসে নিজের বুথে সেখানে ভোট দিতে চলেছেন।
যায়।
সবার ছবি যেন।
দেবাংশু, একটু স্লিপটা একটু ধরবে। দেবাংশু, একটু স্লিপটা।
একটু স্লিপটা ধরো দাদা। এই ম্যাডাম, আপনি ফোনটা সরান একটু, দেখি দাদা একটু হাতটা সরান।
ঠিক আছে।
Debangshu Bhattacharya ভোট দিতে সাধারণ মানুষের মতো লাইনে দাঁড়িয়ে রয়েছেন।
কোথায় তুই লাইনে দাঁড়াসনি কেন?
যেভাবে প্রত্যেকটা মানুষ এখানে ভোট দিচ্ছে, ঠিক সেইভাবেই লাইনে দাঁড়িয়ে লাইনে অপেক্ষা করছে যে নিজের ভোট নিজে দেবেন, এবং সেই জন্যই তার যেখানে ভোটের এ রয়েছে সেখানেই কিন্তু তিনি ভোট দিতে এসছেন। এবং ভোট দিতে এসে আমরা জেনে নেব যে কী অনুভূতি হচ্ছে। দাদা, কিরম লাগছে আজকে এই যে লাইনে সবার সঙ্গে দাঁড়িয়ে?
খুব ভালো লাগছে। নিজের পাড়ার বুথ, নিজের এলাকার বুথ, সবসময় নিজের এলাকায় ভোট দিতে ভালো লাগে, নিজের এলাকার প্রার্থীর জন্য ভোট দিতে ভালো লাগে। তো সেই ফিলিং তো অবশ্যই ভালো। এবার একটু বাড়তি চাপ, কারণ নিজের এলাকায় ভোট দেওয়ার পাশাপাশি একটু দূরে গিয়ে প্রচারটাও আছে। কালকে রাত্রি একটা দেড়টায় প্রায় বাড়িতে ঢুকেছি, আবার আজকে সকালবেলা সাড়ে দশটার মধ্যে বেরিয়ে যেতে হবে, তাই একটু সকাল সকাল চলে আসা।
আজকে কোথায় গিয়ে প্রচারটা করবেন?
আজকে প্রচার রয়েছে, বার অ্যাসোসিয়েশনে যাওয়ার রয়েছে, তমলুকের কোর্টের, তারপরে কোলাঘাট এলাকাতে যাওয়ার রয়েছে। সেখানেই মূলত আজকের কর্মসূচি প্রায় রাত্রি দশটা পর্যন্ত, সাড়ে দশটা পর্যন্ত চলবে।
আচ্ছা, তোমার লেখা এই যে খেলা হবে, এটা যে এত পরিমাণ যে মানুষকে সাড়া ফেলেছিল, আজকেও সেই একই গান চলছে, একইভাবে নিজের প্রচারও বাজছে, অন্যদের প্রচারও বাজছে, এটাতে কি মনে হচ্ছে?
ভালো লাগে ভাবতে, তিন বছর তো বয়স হয়ে গেল স্লোগানটার, তো তারপরেও মানুষ এখনও যেভাবে এটাকে রেলিভেন্ট রেখেছেন, মানুষ এখনও যেটাকে যেভাবে এটাকে অ্যাপ্রিসিয়েট করেন, সত্যিই দেখে খুব ভালো লাগে, আনন্দ লাগে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে দেখি নতুন কিছু দু হাজার ছাব্বিশে যদি আনতে পারি, যেটা খেলা হবে কেউ ছাপিয়ে যাবে।
কিরম চিন্তা ভাবনা রয়েছে, কি আসতে পারে একটা যদি?
দেখুন, সেটা তো বলা যাবে না আগে, কারণ এই জিনিসগুলো ইনস্ট্যান্ট মাথা থেকে বেরোয়, আগে থেকে প্ল্যান করে কিছু হয় না। যেমন খেলা হবে এটা আমার কুড়ি মিনিটে আসা মাথায় উত্তরবঙ্গে গিয়ে, ফলে এটা নতুন কিছু যদি স্লোগান মাথায় আসে, সেরকম পরিস্থিতি যদি আসে, আপনাদের অবশ্যই জানাবো।
আমরা শুনে নিলাম দেবাংশুর মুখ থেকে যে কিভাবে খেলা হবে এসছিল এবং পরবর্তী ছাব্বিশে আবার নতুন কিছু আনার চেষ্টাতে তিনি রয়েছেন। তিনি এখন লাইনে দাঁড়িয়ে রয়েছেন, নিজের ভোট নিজের পাড়াতে এসে নিজের বুথে সেখানে ভোট দিতে চলেছে।
তুই কোথায়?
Debangsu Bhattacharya ভোট দিতে সাধারণ মানুষের মতো লাইনে দাঁড়িয়ে রয়েছেন।
তুই লাইনে দাঁড়াসনি কেন?
যেভাবে প্রত্যেকটা মানুষ এখানে ভোট দিচ্ছে, ঠিক সেইভাবেই লাইনে দাঁড়িয়ে লাইনে অপেক্ষা করছে যে নিজের ভোট নিজে দেবেন, এবং সেই জন্যই তার যেখানে ভোটের এ রয়েছে সেখানেই কিন্তু তিনি ভোট দিতে এসছেন। এবং ভোট দিতে এসে আমরা জেনে নেব যে কী অনুভূতি হচ্ছে। দাদা, কিরম লাগছে আজকে এই যে লাইনে সবার সঙ্গে দাঁড়িয়ে?
খুব ভালো লাগছে। নিজের পাড়ার বুথ, নিজের এলাকার বুথ, সবসময় নিজের এলাকায় ভোট দিতে ভালো লাগে, নিজের এলাকার প্রার্থীর জন্য ভোট দিতে ভালো লাগে। তো সেই ফিলিং তো অবশ্যই ভালো। এবার একটু বাড়তি চাপ, কারণ নিজের এলাকায় ভোট দেওয়ার পাশাপাশি একটু দূরে গিয়ে প্রচারটাও আছে। কালকে রাত্রি একটা দেড়টায় প্রায় বাড়িতে ঢুকেছি, আবার আজকে সকালবেলা সাড়ে দশটার মধ্যে বেরিয়ে যেতে হবে, তাই একটু সকাল সকাল চলে আসা।
আজকে কোথায় গিয়ে প্রচারটা করবেন?
আজকে প্রচার রয়েছে, বার অ্যাসোসিয়েশনে যাওয়ার রয়েছে, tamluk এর কোর্টের, তারপরে কোলাঘাট এলাকাতে যাওয়ার রয়েছে। সেখানেই মূলত আজকে কর্মসূচি প্রায় রাত্রি দশটা পর্যন্ত, সাড়ে দশটা পর্যন্ত চলবে।
আচ্ছা, তোমার লেখা এই যে খেলা হবে, এটা যে এত পরিমাণ যে মানুষকে সাড়া ফেলেছিল, আজকেও সেই একই গান চলছে, একইভাবে নিজের প্রচারও বাজছে, অন্যদের প্রচারও বাজছে, এটা কি মনে হচ্ছে?
ভালো লাগে ভাবতে, তিন বছর তো বয়স হয়ে গেল স্লোগানটার, তো তারপরেও মানুষ এখনও যেভাবে এটাকে রেলিভেন্ট রেখেছেন, মানুষ এখনও যেটাকে যেভাবে এটাকে অ্যাপ্রিসিয়েট করেন, সত্যিই দেখে খুব ভালো লাগে, আনন্দ লাগে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে দেখি নতুন কিছু দু হাজার ছাব্বিশে যদি আনতে পারি, যেটা খেলা হবে কেউ ছাপিয়ে যাবে।
কিরম চিন্তা ভাবনা রয়েছে, কি আসতে পারে একটা যদি?
দেখুন, সেটা তো বলা যাবে না আগে, কারণ এই জিনিসগুলো ইনস্ট্যান্ট মাথা থেকে বেরোয়, আগে থেকে প্ল্যান করে কিছু হয় না। যেমন খেলা হবে এটা আমার কুড়ি মিনিটে আসা মাথায় উত্তরবঙ্গে গিয়ে, ফলে এটা নতুন কিছু যদি স্লোগান মাথায় আসে, সেরকম পরিস্থিতিতে যদি আসে, আপনাদের অবশ্যই জানাবো।
আমরা শুনে নিলাম দেবাংশুর মুখ থেকে যে কিভাবে খেলা হবে এসছিল এবং পরবর্তী ছাব্বিশে আবার নতুন কিছু আনার চেষ্টাতে তিনি রয়েছেন। তিনি এখন লাইনে দাঁড়িয়ে রয়েছেন, নিজের ভোট নিজের পাড়াতে এসে নিজের বুথে সেখানে ভোট দিতে চলেছে।
সবার ছবি যেন। জায়গা বড় কর, জায়গা বড় কর ভাই।